হাই গাইস, আমি একটা পুরনো কোম্পানির নতুন ফোন কিনেছি। হ্যাঁ, দেখি ফোনটা কীরকম কী হবে, আমি এখন বুঝতে পারছি না। হ্যাঁ দাদা, কী কোম্পানি এটা বুঝতে পারছি না।
বাই করুন, বাই করুন।
অনলাইনে অর্ডার দিয়েছিলাম তো, সকালে অর্ডার দিয়ে ভোরবেলায় চলে আসে।
বাবা, রিয়েলমি C53।
বাহ, ফোনটা কীরকম হবে দেখি।
খুলুন খুলুন।
বাবারে, একটা কভার বেরিয়ে আবার দুটো কভার বেরিয়ে গেল।
হ্যাঁ
ফোন কীরকম হবে সেটা চিন্তা করো। এটা কি এইভাবে খুলবো না কীভাবে খুলবো?
হ্যাঁ,
ফোন কই?
ওই তো, ওই ভেতরে ভরা আছে মনে হয়।
ভেতরে ফোন। বাবারে, ফোনটা খোলার আগে আমি একটা দেখি কী কী দিয়েছে। গাইস, এই কাগজগুলো আছে, এগুলো কী আছে সব আমি ঠিক জানি না।
হুম।
চার্জার দেখেন, আর সুপার চার্জার আছে, ফাস্ট চার্জার।
ফাস্ট চার্জার,
হ্যাঁ, একবার 10 মিনিটে চার্জ হয়ে যাবে।
100 ওয়াটের চার্জ।
হ্যাঁ গাইস, আমাদের চার্জারের মাথাটা দেখুন, এই চার্জার মাথা কোন দোকানে দিয়েছে?
সেতুই তো নতুন নতুন, পুরোনো মডেলের নতুন মোবাইল তো, সেই জন্য এইরকম চার্জার, নিউ মাল।
একবারে নিউ মাল, নিউ মাল। এটা নিতে গেলে হ্যাঁ সকালবেলাতেই অর্ডার দিতে হবে।
ও, এবার থেকে তাই করবো তাহলে।
হ্যাঁ, সকালবেলায় অর্ডার দেবেন। গাইস, প্যাকেটটা দেখুন,
আর কি? ফাইন ফাইন,
প্যাকেটের যে প্যাকিংটা করেছে না, এটা দারুণ লাগছে দেখতে।
দারুণ দারুণ দারুণ।
প্যাকেটের দাম দেওয়া যাবে না, মোবাইলটা কী কিনবো, প্যাকেটের দাম দেখি তো মোবাইলের টাকা শোধ।
হ্যাঁ, মোবাইলটা দেখি এবারে।
ওই বেরো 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 দেখি,
ওইদিকে বেরোবে, ওইদিকে ফুটো আছে, ওইদিকে ফুটো আছে।
এটা বেরোবে।
হ্যাঁ, এই তো, এই তো মোবাইল বেরিয়ে গেছে, নতুন মোবাইল, নিউ মোবাইল।
এই দেখুন ফোনটা দেখুন খালি
ও না না, সলিড লুক আছে পেছনের লুকটা।
দেখুন, আমি বলেছিলাম না,
না, পেছনের লুক ফাইন লুক।
এই দেখুন
না না, একদম ফাইন ফাইন ফাইন।
ফাইন না? আমি যে বলেছিলাম যে এখান থেকে ফাটা চিহ্ন লাগবে, কিন্তু ফাটাই পেয়েছি।
না, কোম্পানি বলতে হবে, একবারে জেনুইন কোম্পানি,
এটা বলেছিলাম, যেটা বলেছিলাম। এইখানে যে সাউন্ডের পিনটা, এই পিনটা দেখুন, ফার্স্ট ক্লাস আছে,
ফার্স্ট ক্লাস, কাঁচের গ্লাস।
কাঁচের গ্লাস। কি বলবো, আমার কিন্তু গাইস ফোনটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কীরকম কী লেগেছে সেটা তো একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে।
আর ফোনটার নাম হচ্ছে রিয়েলমি C53।
ঠিক আছে।
ওকে।